বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আমার সামনে রয়েছেন আমাদের মেডিকেল অফিসার ডাক্তার মহোদয়, যিনি আমাদের বেওয়ারিশ রোগীদের চিকিৎসা সেবা কর্মে সবসময় ব্যস্ত থাকেন এবং আমাদের যে এখানকার যে ব্রাদাররা আছে বা সিস্টাররা আছে ওনাদের সম্মিলিত প্রয়াসে সাথে নিয়ে কিন্তু আমরা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের এই প্রথম বেওয়ারিশ হাসপাতালে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসা যে মানুষগুলো, তাদেরকে পচে গলে ম্যাগট হয়ে যাওয়া মানুষগুলো, যাদেরকে কেউ দেখে না, তাদেরকে চেষ্টা করে যাচ্ছি। যদিও এটা আমাদের জন্য অপ্রতুল, কারণ আমরা আমাদের এই যে অবস্থান, এই অবস্থানে আসলে প্রচুর খরচ, এটা আসলে মেনটেন করা একার পক্ষে কোনোভাবেই সম্ভব না। যেহেতু আমরা কোনো ফেসবুক, ইউটিউব বা কারো কাছে কোনো পয়সাও চাই না, তো সেক্ষেত্রে আমার বিশেষ কিছু স্বজন বা সুজন যাই বলেন না কেন, ওনারা বলেছে যে ওনাদের জাকাতের অংশটুকু ওনারা এইখানে সম্পৃক্ত করতে চায়। তবে সেক্ষেত্রে যে আমরা যাতে একটু অনুরোধ করি, আসলে আমাদের কাছে চাওয়ার কোনো সুযোগ নেই। কেউ স্বেচ্ছায় যদি মনে করেন যে এটা জাকাত দেওয়ার একটি নির্ভরতম জায়গা, তাহলে আপনারা অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের এই ফান্ডটি খোলা আছে এবং আমাদের সাথে আমাদের ডাক্তার শরীফুল ভাই পাশে আছেন এবং এই বেওয়ারিশ রোগীদের বর্তমান অবস্থা নিয়ে যদি একটু কিছু বলেন ভাই, পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শরীফুল ইসলাম, দীর্ঘদিন ধরে কাজ করতেছি বেওয়ারিশ সেবা প্রতিষ্ঠানে এবং এখানে যে সকল রোগীদের আমরা পাই রাস্তায় পচা গড়া অবস্থায় পড়ে থাকে, মানুষ আমাদের কাছে দিয়ে যায়, তাদের যে সকল সেবা করতে গিয়ে যে সকল অসুবিধা বা যে সকল আমরা সরঞ্জাম দরকার হয়, যে সকল সাপোর্ট দরকার হয়, যে যতগুলো মেডিসিন, ড্রেসিং করার ইনস্ট্রুমেন্টগুলো সেখানে খুবই অপ্রতুল, খুবই অপর্যাপ্ত। আপনারা যদি সম্মিলিতভাবে আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আমি খুবই আহ্বান করবো, সামনে রোজা, মানুষের দান সাদকা করার খুবই খুবই সুসময়, এটা খুবই উত্তম সময় এবং এই সময়ে যদি আমরা এমন মানুষদের পাশে দাঁড়াইতে পারি যাতে কেউ নাই, তাদের কেউ নাই, আমি আশা করি যে আপনার দান খয়রাতগুলা বা দান সাদকাগুলা কোনোটা বিফলে যাবে না, কোনোটা বিফলে যাবে না, মানুষের উপকার হবে। এবং এমন মানুষ যে মানুষটা রাস্তায় পচে গেলে আছে, সেই মানুষটাকে আপনি সুস্থ সবলভাবে দাঁড়া করিয়া সমাজের মেইন স্ট্রিমে নিয়ে যেতে পারবেন। আমি এতটুকু আশাবাদী, আমি খুবই আশাবাদী থাকবো যে আপনারা আপনাদের দান সাদকাগুলো এদিকে নিয়ে আসবেন এবং আমাদের বেওয়ারিশ জাকাতটা এখানে দিতে পারেন এবং বেওয়ারিশ মানুষদের পাশে দাঁড়াবেন, এই শুভকামনা রইল এবং রমজান মুবারক রইল।
জাকাতটা এখানে দিতে পারেন। জি ধন্যবাদ। আমাদের এখানে আপনার প্রতিদিন যে খরচ হয়, মাসে 5 লক্ষ টাকার মতো আমাদের খরচ হয় এবং এই খরচের বিশাল অংশ আমরা বাই নামে ফাইল করা আছে। প্রত্যেকটা রোগীর ফাইল আমাদের কাছে আলাদা আলাদা রয়েছে এবং প্রত্যেকটা মানুষের পেছনে আমাদের মাসে সবকিছু মিলিয়ে প্রায় আমরা হিসেব করেছি সকল কেয়ারনেস এবং মেডিসিন, ডায়াগনোসিস, ফুড এবং এখানের রিহ্যাবিলিটেশন এবং কেয়ার সবকিছু মিলিয়ে প্রায় 7,000 টাকার মতো একজন মানুষের পেছনে আমাদের খরচ পড়ে মাসে। আপনারা চাইলে এক মাসের কিংবা এক বছরের যে কেউ আপনার দায়িত্ব নিতে পারেন এবং বাই নামে এই যাকাত ফাইলগুলো আমরা এইভাবে রেডি করা আছে। তো আমি মনে করি যে মানুষগুলো চাইতেও পারে না এবং সমাজের একেবারেই শেষ স্তরে মানুষ যাকাত পাওয়ার সর্বোচ্চ অধিকার তারা রাখে। তাই আপনারা যদি ইচ্ছে করেন তাহলে হয়তোবা সম্পৃক্ত আমাদের সাথে হতে পারেন এবং আমরা ইনশাল্লাহ এই আমানত সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করবো। আমাদের নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার, বেওয়ারিশ হাসপাতালের স্বতন্ত্র অ্যাকাউন্ট নাম্বার, সেখানে আপনারা সম্মিলিতভাবে সহায়তা করতে পারবেন এবং এগিয়ে আসতে পারবেন। যাকাত ফান্ডও কিন্তু তাদের জন্য একটা অনেক বড় নিয়ামক হিসেবে কাজ করতে পারে। তো ইনশাল্লাহ সবাই বেওয়ারিশ হাসপাতাল ভিজিট করবেন, জানবেন এবং বেওয়ারিশ হাসপাতালের হটলাইন নাম্বারে ফোন করে আপনার বিস্তারিত তথ্যের জন্য অনুরোধ রইল। বেওয়ারিশ হাসপাতালের হটলাইন নাম্বার 01819832832। আবারও বলছি, বেওয়ারিশ হাসপাতালের হটলাইন নাম্বার 01819832832। এই 01819832832 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত ভিডিও কলে রোগী এবং এই হাসপাতাল সম্পর্কিত তথ্য এবং আপডেট জানতে পারবেন। এবং এই মানুষগুলো আমাদের যাতে পরকালে বাধা হয়ে না দাঁড়ায়, অভিশাপের কারণ হয়ে না দাঁড়ায়, এজন্য আমরা চেষ্টা করবো। আমরাও মানুষ, তারাও মানুষ, কোনো মানুষ যাতে পচে গলে পোকামাকড়ের মতো দুনিয়া থেকে বিদায় না হয়। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।